হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের এফসি চ্যাম্পিয়ন টোয়েন্টিতে ওঠার একটা ম্যাচ। এটা আমি রেকর্ডিং করে রেখেছিলাম, অর্থাৎ লিগে কিন্তু শেয়ার দিয়ে রেখেছিলাম। দুঃখিত, আমি এটা সরাসরি রেকর্ডিং করতে পারিনি, খুবই দুঃখিত আমি, কেননা আপনারা জানেন আমি কিন্তু লাইভ করছি, তো লাইভের প্যারায় আসলে গেম প্লে রেকর্ডিং হচ্ছিল না। বাট এফসি চ্যাম্পিয়ন বর্তমানে কিন্তু সতেরো স্টার, বাট আমি কিন্তু টোয়েন্টি স্টারে উঠেছিলাম। ওপোনেন্ট খেলছিল four three one two S R forty six. আমার হোমে এসেছিল ওপোনেন্ট, আমি আতিথেয়তা দিয়েছিলাম ওপোনেন্টকে। ডিয়ালো, টুরে, নেদবিত, লিজারাজু। আপনারা হয়তো বা আমাকে লাইভে দেখেছেন যে আমি লিজারাজুকে নিয়েছি। লিজারাজুকে নিয়ে কিন্তু হলো আমি এফসি চ্যাম্পিয়ন ডান করেছিলাম টোয়েন্টি স্টার। ওপোনেন্টের কাছে গোয়াকরেস একটা থ্রু পাস দেওয়ার চান্স, বাট অফসাইড হয়ে যাবে মেবি। অফসাইড হয়েছে, প্লাস বলটা কিন্তু জিকের কাছে আগে চলে এসেছে, শেজনির কাছে। লাইভে প্যারার কারণে কিন্তু হলো গেম প্লে রেকর্ড করা হচ্ছে না, বাট লাইভটা আমি কমিয়ে দিব। উইকে জাস্ট দেখি এখনও ঠিক করে নি। বার্নার্দো সিলভার কাছে বল, জাও নেভেসের প্রেসটা ভালো ছিল। কিভারা, গোয়াকারেস, বার্নার্দো সিলভার একটা পিছন থেকে কিন্তু একটা ডিফেন্ডিংয়ের স্কিল। ভ্যান বাস্টেন কাটব্যাক করে একটু পিছনে এসেছে, থ্রু পাস দেওয়ার চেষ্টা, বাট কার্লোস পুয়োল ছিল, interception. Joao Neves heel to heel flick, Joao Neves থেকে কিভারা, কিভারা থেকে হলো ব্যাকে, পুয়োল থেকে ভ্যান বাস্টেন কিন্তু রিকভার করে নিয়েছে। পুয়োলের সাথে ভ্যান বাস্টেনের একটা রে একটা একটা কি বলবো অ্যাক্সিলারেশন স্পিডের একটা ডিফারেন্স দেখতে পাচ্ছিলাম, বাট কার্লোস পুয়োলের ফিজিক্যালিটি বা ডিফেন্ডারদের তো একটু ফিজিক্যালিটি দিয়ে জিতে নিয়েছে। কিভারা, কিভারা ফ্রিম্পংয়ের একটা সুন্দর ইন্টারসেপশন, গয়া করসের গায়ে রিফ্লেক্স হয়ে কিন্তু ভ্যান বাস্টেনের পায়ে, বাট ব্ল্যাঙ্কের কিন্তু একটা সুন্দর ইন্টারসেপশন। আবার কিভারা, টুরে একটা থ্রু পাস কিভারার জন্য, বাট পাওয়ারটা বেশি হয়ে গেছে নাকি না, বেশি হয়ে যায়নি। কিভারা, কিভারা কাটব্যাক করার চেষ্টা, বাট ফিজিক্যালিটি দিয়ে হলো কিভারাকে হলো, আমি জানি না এটা পেনাল্টি দিতে পারতো নাকি ওপোনেন্ট, মানে রেফারি ওপোনেন্টের জন্য। ভ্যান বাস্টেন কাটব্যাক করে গেন্ডুজি, গেন্ডুজি থেকে একটা কুইক পাসে হলো ডিয়ালোর কাছে বলটা, ডিয়ালো থেকে হচ্ছে ফ্রিম্পংয়ের কাছে বল, বাট ফ্রিম্পং এমন টাইমে রিসিভ করেছে, খুবই বাজে, খুবই বাজে ছিল। Blank, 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 টুরে, গুলিত, পেলে, গোয়াকারেস, গেন্ডুজি, ইন্টারসেপশনটা ভালো ছিল বার্নার্দো Silva থেকে Van Basten, Van Basten, Bernardo Silva একটা থ্রু পাস, ডিয়ালো শেষ, অপোনেন্ট শেষ। দুইটা ডিফেন্ডার চেষ্টা করে আটকাতে পারেনি, একেবারে হাফ টাইমে কিন্তু খেয়েছিল ভ্যান বাস্টেন। আহারে বার্নার্দো Silva, মাখন ছিল ভাই, মাখন ছিল পাঁচটা। গোয়াকরেস, camera angle, cursor home, both side দিলে মেবি একটু ভালো হতো নাকি একটা। আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটু ও উফ শেট, আমরা কি অ্যাওয়ে সাইড থেকে দেখতে পাবো এখন? সেটিংটা যেহেতু আছে, আমরা আমরা ফায়দাটা একটু নিতে চাই নাকি? ওপোনেন্টের কিক অফ, আমরা কি বোথ? ওকে, কিরে আমি দেখো, আমি ব্যাক কেন দিলাম? ব্যাক দিয়ে দিয়েছি নাকি আমি? ব্যাক হয়নি, বাদ দে। ওকে, আমরা ম্যাচটা এভাবেই চালিয়ে যেতে চাই। আবার ম্যাচটা তখন এক্সিট হয়ে যাবে। পেলে, পেলে থেকে ওপোনেন্ট কিন্তু এখন অল অ্যাটাকে আছে। ওপোনেন্টও কিন্তু maybe F C champion twenty star Pele, but গেন্ডোজের একটা সুন্দর ইন্টারসেপশন। আর ডেম্বে ডেম্বুস, Van Basten, open up fake shot. আমি স্পেস ক্রিয়েট করছি আসলে এদিকে ডেম্বেলের জন্য, ওইদিকে একটু সাইডে নিয়ে ডেম্বেলে ব্ল্যাঙ্ক রয়েছে, heel to heel flick, heel to heel flick, ডেম্বুস একটু কাট ব্যাক করেছি, আবারও একটু লেন চেঞ্জ অ্যান্ড পারফেক্টলি কিন্তু হলো। আমি কি বলবো, শটটাও কিন্তু নিয়েছিলাম ফিনের শট, বাট রিফ্লেক্সটা কিন্তু খুবই বাজে, খুবই ভালো ছিল, বাজে বলছি, খুবই ভালো ছিল। গেন্ডুজির ট্যুরে গেন্ডুজি ইন্টারসেপশন ভালো ভালো ছিল সিডিএম, বাট আমার মেবি সিডিএম চেঞ্জ করার টাইম এসে যাচ্ছে। ওবিআর যেহেতু ভালো ভালো আসছে। Van Basten, Carlos Puyol, interception গোয়াকরেস কাকে দিয়েছে? পেলের কাছে কিন্তু বলটা ট্যুর একটুখানি ডিফেন্ডিং করার চেষ্টা করছিল, বাট কেটে গেছে, অর্থাৎ কাটিয়ে নিয়েছে জাও নেভেস। গেন্ডুজি আবারও ইন্টারসেপশনটা ভালো ছিল। গেন্ডুজ গেন্ডুজি একটা প্রপার কিন্তু হলো C D M. Van Basten, Van Basten, Carlos Puyol, but বলটা কিন্তু চলে এসেছে ডেম্বেলের কাছে। ডেভিস, আলফানজো ডেভিস, একটা কাট শট, কাট শট বলছি, একটা কিন্তু ক্রস ছিল, বাট ওপোনেন্ট আবার কাউন্টারে গিয়েছে। গুয়াকরেস, Kvaratskhelia, skill lane, heel to heel flick, cross করেছে গুয়াকরেস, একটা কিন্তু থ্রু পাস, থ্রু পাস এবং ওপোনেন্টের লাক খুবই বাজে, খুবই বাজে। এবং একটা কিন্তু এখন কাউন্টারের সুযোগ, বড় একটা counter, Van Basten, Van Basten, Dembele, কাউন্টারে একটা বড় একটা চান্স, ওপোনেন্টের লাক খারাপ, নেদভিত, ডেম্বেলে, টুরে, শেষ। নব্বই মিনিটে ওপোনেন্টের লাক কতটা খারাপ হলে এইটটি এইট মিনিটে হলো গোল পোস্টে লেগে কাউন্টারে হলো গোল খায়। ভাই সাপ, এর থেকে আর আনলাকি কোনো কিছু হতে পারে না ভাই। একটা জাস্ট থ্রু পাস ছিল এবং সোজা কিন্তু ভ্যান্ডারসের হাতের ফাঁক দিয়ে, একদম হাতের। এখন জাস্ট সেলিবা একটা হচ্ছে জাস্ট ফর্মালিটিস। ওই যে ওপোনেন্টও কিন্তু গেমেই হলো হার্ট ব্রেক ইমোজিটা দিয়েছিল, এস আর ফর্টি সিক্স।
এবং শেজনি লাকটা ভালো ছিল ভাই। ওপোনেন্ট এখনও হার্ট ব্রেক, বাট লাইক দিয়েছি ওপোনেন্টকে, আমরা হ্যান্ডশেকও করেছি। আশা করি গেম প্লেটা ভালো লেগেছে। এটার মাধ্যমে কিন্তু হলো আমি উঠেছিলাম, এবং আপনারা জানেন হেড টু হেড ম্যাচগুলোই কিন্তু শুধুমাত্র লিগে শেয়ার শেয়ার দেওয়া যায়, এবং আমি লিগে শেয়ার দিয়েছিলাম। আশা করি আপনারা গেম প্লেটা এনজয় করেছিলেন। বা বর্তমানে আমরা তিনটা লাইভে লাইভে কিন্তু আপনারা যদি আমার লাইভ চেক করেন, আর তিনটা আমরা তিনটা ম্যাচ আমরা মাইনাস এখন মেবি সেভেন্টিন স্টারে কিন্তু আছি আমরা এফসি চ্যাম্পিয়নে। তো আশা করি আপনারা এতটুকু বিশ্বাস রাখেন যে আমি এফসি চ্যাম্পিয়ন কিন্তু টোয়েন্টি আর টোয়েন্টি স্টারে উঠেছিলাম, এবং আপনারা চাইলে কিন্তু আমার লাইভ গতকালকেরটা অর্থাৎ কয় তারিখ, এক তারিখের লাইভ আপনারা চেক করে নিতে পারেন। আমি কিন্তু এফসি চ্যাম্পিয়ন টোয়েন্টি স্টারে গেম প্লে করেছিলাম, যদি আপনাদের টাইম থাকে আর কি, যে আমি যদি মিথ্যা বলে থাকি। ওকে, যদি গেম প্লেটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, এবং কাউন্টার অ্যাটাকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।